আরে ভাই উড়ে গেল তো।
আরে ভাই খালি কোন উড়ে যাবো, কই উড়ে যাবো ভাই?
কিন্তু ভাই ঝড় বৃষ্টির সময় ড্রোন কি উড়বো?
হান্ড্রেড পার্সেন্ট উড়বো, হান্ড্রেড পার্সেন্ট উড়বো।
কি কন? বৃষ্টিতে তো ভাই পানি পড়ে।
তুফান এলে উড়বো ভাই, পানি পড়বো না। আমার হাতে কি দেখছেন?
হ্যাঁ দুই লিটার।
দুই লিটার পানি, দুই লিটার পানি এটা ডালবো, এই ড্রোন নষ্ট হইব না।
হ্যাঁ কি বলেন, মানে ঝড় বৃষ্টি দেবে ইচ্ছা।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ডালবো।
দেখি ডালেন তো,
আপনার সামনে ডালবো, দেখেন এই দুই লিটার পানি আপনার সামনে ঢেলা দেবো, ঠিক আছে? দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন পানি, এটা কিন্তু রিয়েল পানি, এই যে রিয়েল পানি, রিয়েল রিয়েল।
কি কন? আয় হায় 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 হায়, গেল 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 গেল, শেষ হয়ে গেল।
দুই লিটার ডালবো আজকে, দুই লিটার ভাই, দুই লিটার পানি আজকে ঢেলা দিব, দুই লিটার, ঠিক আছে?
ওরে ওরে ওরে, কিছুই হয় না।
এই ড্রোন কিচ্ছুই না, দেখেন আয় হায় রে, চুপা চুপা করে গেছে ভাই আজকে।
দেখেন অবস্থা, হায় হায় হায়, দেখেন, আরে পানি
আরে পানি ওই দেখেন, ওই দেখেন, তাও এক জায়গায় থাকে, তাও এক জায়গায় থাকে।
কি কয় আসলে কি?
আবার এই ড্রোন কি হবে জানেন? এই দেখেন, এটা কিন্তু হচ্ছিল মনে করেন যে এখান থেকে মনে করেন যে ফ্লিপ দিব, পোল্টি দিব, এই দেখেন, এই যে পোল্টি দিলাম, দেখছেন?
হ্যাঁ পোল্ট্রি দিবেন? ওরে ওরে, আয় আয় গেছে ভাইঙ্গা।
সুপার ব্যালেন্স। কই ভেঙে গেছে?
হ্যাঁ
যদি নষ্ট হয় ভাঙে, এই ড্রোনের মনে করেন যে আজকে ফ্রি দিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ, এখন কি এই জন্য উঠবো?
আরে হান্ড্রেড পার্সেন্ট উঠবো ভাই। দেখেন, এই দেখেন পাওয়ার দিলাম, উঠছে, পাওয়ার পাইছে।
হ্যাঁ আচ্ছা পাইছে,
এই যে রাখলাম আপনার সামনে, দেখেন এই ড্রোন হচ্ছে এখান থেকে উড়াই দিব, এই যে এখান থেকে উড়াই দিব, এই যে এই যে উড়ে গেল, এই যে উড়ে গেছে, দেখছেন?
এখন উঠবো। এই যে দেখেন, ওরে মাথা নষ্ট, মাথা নষ্ট।
এটাই হচ্ছে super balance, hundred percent air adjustment, দেখছেন?
দেখেন, ও রে দেখেন, মানে যারা এই ধরনের ভালো মানের ওয়াটারপ্রুফ ড্রোন নিতে চান, চমৎকার একটা ড্রোন কিন্তু দর্শক দেখিয়ে দিলাম।
সুপার ব্যালেন্স এটা আপনার, ঠিক আছে?
প্রাইস কি অনেক বেশি হবে
আরে ভাই হাতে লাগালে পানি দিছি, পানির দামে দিব আজকে, ঠিক আছে?
পানির দামে?
মাত্র হচ্ছে আপনার কি করবেন আগে বলে দিই, short film, TikTok, reels, everything সব করবেন।
কি?
দাম থাকবে হচ্ছে কত জানেন?
আচ্ছা কত?
মাত্র অনলি ছয় হাজার টাকা।